হ্যালো বন্ধুরা, আমরা এখন একটা খুব সুন্দর একটা জিনিস আনবক্সিং করবো। আপনারা দেখতেই পাচ্ছেন RGB দিয়ে অনেক দামি একটা পিসি। এই পিসিগুলো আমরা ব্যবহার করবো। এখন দেখেন আমরা আনবক্সিং করব, ঠিক আছে? এখন আনবক্সিং করো ভাইয়া। এই যে এর ভিতরে একটা পিসি আছে, এগুলো আমরা অবশ্য সেল করে থাকি, একদম নতুন, আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, ঠিক আছে? অনেক সুন্দর এই যে এই পিসিগুলো, এগুলা খুবই সুন্দর।
নিচে দাও, নিচে নিচে, যাতে উপরে না ওঠে আর কি, নিচে চাপ দিয়ে ধরে রাখ, চাপ দিয়ে রাখ।
এই যে অনেক সুন্দর, এগুলো খুবই নতুন, একদম ব্র্যান্ড নিউ, ঠিক আছে?
নিচে দাও, নিচে আনলে নিচে চাপ দাও, এবার নিচে দাও, নিচে দাও।
আপনারা দেখতেই পাচ্ছেন, ঠিক আছে? এই পিসিগুলো অবশ্যই আপনারা আমাদের কাছে
সারিস বক্স, সারিস বক্স না।
নিতে পারবেন, অথবা কম্পিউটার যারা শিখবেন তারা আমাদের কাছে শিখতে পারবেন। বাখরাবাদ জামা মার্কেট দ্বিতীয় তলা, MAMUN COMPUTER CENTER, এখানে আসবেন, অবশ্যই নেবেন।
হুম।
এই যে আমরা কম্পিউটারটা এটার পাশাপাশি সেট আপ করবো। এই হচ্ছে আপনার 19 ইঞ্চি ডিসপ্লে, বিশাল ডিসপ্লে থাকবে, যেখান থেকে আপনি প্রত্যেকটা কাজ করতে পারবেন। অসাধারণ এই RGB কেচিংগুলোতে আপনি সব ধরনের অফিসিয়াল এবং গ্রাফিক ডিজাইনের কাজ করতে পারবেন। এগুলো দেখলে আপনি যখন কাজ করবেন আপনার অবশ্যই শুধু কাজ করতে ইচ্ছা করবে, ঠিক আছে? এটা দেখলে দেখে তো ভাইয়া একটু দেখা, চালু করার আগে বিষয়টা হচ্ছে এরকম সোজা করো, এটার মানে ওপেন সাইডটা দাও। আচ্ছা, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যেটা খুবই অসাধারণ। আমরা একটু পরে এটাকে সম্পূর্ণ চালু করে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? আপাতত ভিডিওটা একটু অফ রাখি। এই যে দেখেন এটা সম্পূর্ণ লাগানোর পরে এই অবস্থা, ঠিক আছে? অসাধারণ ছিল এই যে কম্পিউটারটা। প্রত্যেকটা কম্পিউটারে আমাদের এখানে অসাধারণ, যারা আপনারা দরকার ভালো মানের একটা গেমিং পিসি, অফিসিয়াল কাজ, গ্রাফিক ডিজাইনে কাজ করতে পারবেন, একদম স্বল্প মূল্যে আমাদের থেকে নিতে পারবেন, একদম কম খরচে নেই। সাথে RGB keyboard থাকবে, lighting keyboard, lighting mouse free থাকবে। অনেক অনেক ধন্যবাদ, অবশ্যই আসবেন MAMUN COMPUTER CENTER.